ইউরোপে যাওয়ার কথা বলে আমার কাছ থেকে এক দালাল ৩০ লাখ টাকা আমার প্রতারণা করছে। 2 নাম্বার ভিসা করে দিয়ে আমার কাছ থেকে নিছে ৮ লাখ এবং আমার চাচাতো ভাই ওর কাছ থেকে নিছে ৮ লাখ। ও আবার আর একটা লোক দিছিল, ওনার কাছ থেকে নিছে ১৪ লাখ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর টপিকটা তো প্রথমেই বুঝতে পারতেছেন যে ভিডিওটা দালালদেরকে নিয়ে। কারণ হইছে আজকে দালালদেরকে এমন করা করমু, করিয়া একবারে ফাঁসান দিয়া বড়িয়া দিমু, আপনারা আমার লগে থাকবা। একজন মহিলা কতটা অসহায় হলে রাস্তায় এসে ফ্লাক্স নিয়ে বুকের মধ্যে একটা কাপড় বানিয়ে ফ্লাক্স বুকের মধ্যে রাখে, কাপ রেখে চা বিক্রি করতে পারে। আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, একটা মহিলা কতটা অসহায় হলে এইরকম চা বিক্রি করার জন্য বাজারে আসতে পারে, রাস্তায় রাস্তায় হেঁটে হেঁটে চা বিক্রি করতে হয়? আপনারা কি জানেন, এই দালালদের কারণে হাজার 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 মানুষ, হাজার হাজার মানুষ আজ রাস্তার ভিখারি হয়ে গেছে। কারণ হচ্ছে এই দালালদের কারণে। এই দালালদেরকে দেখার মানুষ নাই, এই দালালদেরকে দেখার কেউ নাই। কারণ হচ্ছে Bangladesh সরকারেও এই দালালদের উপরে কোনো পদক্ষেপ নিতেছে না। একটা জিনিস আমি বুঝি না, এইসব দালালরা, যেখানে আমরা স্বৈরাচার সরকার নেই, সেখানে এইসব দালালরা কিভাবে থাকে? আমার একটাই প্রশ্ন। প্রবাসী প্রত্যেকটা ভাইয়ের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন।
আমি আমার ব্যাপারে ৮ লাখ টাকা, আরো দুইটা লোকের ২২ লাখ টাকা দেওয়া হয়েছে এই ইউরোপ নেওয়ার ব্যাপারে। আমার কাছ থেকে ২২ লাখ টাকা নিয়ে গেছে। তো আপনারা যদি কেউ এই ভিডিওটা দেখে থাকেন, বেশি বেশি শেয়ার করে দিবেন।
আপনারা তো সবাই শুনলেন, আপুটার কাছ থেকে ইউরোপ যাওয়ার স্বপ্ন দেখিয়ে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছে দালাল। লাখ লাখ টাকা, প্রায় 20, 22, 30 লক্ষ টাকার মতো হাতিয়ে নিয়েছে দালাল। এইসব দালালরার জন্মে ঠিক আছে নি? আমার তো একটা জিনিস সন্দেহ হয় যে এইসব দালালদের জন্মে ঠিক আছে কিনা। কারণ হচ্ছে আমি খুবই বেশি সন্দেহ করি, কারণ হচ্ছে যাদের জন্ম ঠিক আছে তারা কোনো দিন মানুষকে ঠকবে না, মানুষের ইমোশনাল নিয়ে খেলবে না। এইসব দালালরা তো প্রত্যেকটা মানুষের ইমোশনাল নিয়ে খেলে। এইসব মানুষরা প্রত্যেকটা মানুষের ইমোশনাল নিয়ে খেলে। এইসব মানুষরা মানুষের স্বপ্ন নিয়ে খেলে। কারণ হইছে একজন মানুষ প্রবাসে যাওয়ার স্বপ্ন দেখে এবং ক্ষতিগ্রস্ত হয়, ঋণগ্রস্ত করে, জায়গা বেচে, সম্পদ বেচে, বেচিয়ে চায় যে প্রবাস যাইতো, প্রবাস গিয়া ভালো জীবনযাপন একটু করতো। কিন্তু এইসব দালালরা তাদের স্বপ্ন নিয়ে খেলে। কারণ হচ্ছে এর নিজের ভুক্তভোগী আমিও, আমি নিজেও একজন ভুক্তভোগী। এটার খুব শীঘ্রই এই দালালের মুখোশ আমি উন্মোচন করে দেব, আরও কয়েকটা দালালের মুখোশ আমি উন্মোচন করে দেব ইনশাআল্লাহ। আপনাদের কাছে একটাই অনুরোধ, প্রত্যেকটা ভাইয়ের কাছে, প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের কাছে, যাতে এই আপুটার টাকাটা ফিরিয়ে পায় এবং এই দালালটাকে ধরিয়ে দিতে আপুটাকে একটু সহযোগিতা করেন এবং ভিডিওটা খুব বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং আপনিও দেখবেন, অন্যকে দেখার একটু সুযোগ করে দেবেন। এইটুকু সহযোগিতা হয়তো করতে পারেন। এটা হলো সতর্কমূলক ভিডিও। আপনারা যারা বিদেশের জন্য ফাইল জমা দেবেন, অবশ্যই বুঝে শুনে বা চিন্তা ভাবনা করে আপনারা ফাইল জমা দিবেন, না হয় আপনি ফাইল জমা দিবেন না। আর যার কাছেও ফাইলটা জমা দেবেন, অবশ্যই একটু ডকুমেন্ট রেখে দেওয়ার চেষ্টা করবেন, কারণ হচ্ছে ডকুমেন্ট ছাড়া কোনো কাজ করবেন না।